সোমবার থেকে শুরু হচ্ছে কলকাতা লিগের জন্য মোহনবাগান সুপার জায়ান্টের প্র্যাকটিস। ঘরের মাঠে মোহনবাগান প্র্যাকটিস করতে পারছে না, তা আপনারা সকলেই জানেন। কিন্তু এই টিমটা কেমন হচ্ছে, দলের দায়িত্বে কে কে আছেন, প্রথমেই বলে রাখি, এই দলটির হিসেবে আছেন ডেগি কার্ডোসো, গোয়ান কোচ, গত বছরও ছিলেন, কলকাতা লিগে খুব একটা রেখাপাত করতে পারেননি, তিনি তখন নতুন এসেছিলেন, এবার অভিজ্ঞ। রিলায়েন্স ফাউন্ডেশন লিগে যে দলটি চ্যাম্পিয়ন হয়েছিল, মূলত সেই দলের খেলোয়াড়রাই কলকাতা লিগে খেলবেন। তার সঙ্গে আন্ডার 17 বা আন্ডার 18 যারা আছেন এই মুহূর্তে, গতবার আন্ডার 17-এ খেলেছিলেন, যেটা তনুময় বসুর তত্ত্বাবধানে যারা মোহনবাগান সুপার জায়ান্টের সঙ্গে under 13 under 15 age group থেকে যুক্ত, এরকম কিছু খেলোয়াড়কে নেওয়া হবে। অনিকেত আছেন, রিন্টু মালিক আছেন, এরকম কিছু প্লেয়ারকে নেওয়া হবে। আর বঙ্গ সন্তান একটা ফ্যাক্টর, 6 জন বঙ্গ সন্তানকে খেলানো যাবে। এটা খুব খারাপ, বঙ্গ সন্তানকে 6 জন না বলে বলা উচিত আউটস্টেশনে 5 জন খেলোয়াড়কে খেলানো যাবে। মোহনবাগানের যে রিলায়েন্স ফাউন্ডেশনে যে দলটি চ্যাম্পিয়ন হয়েছিল, সেখানে কিন্তু ফার্স্ট 11-এ ভিন রাজ্যের খেলোয়াড়দের সংখ্যাধিক্য ছিল। হ্যাঁ, সন্দীপ, তুষার, সৌরভ তামাং, প্রিয়াংশ দুবে এরা রয়েছেন। প্রিয়াংশ দুবে তো আন্ডার 23 নৌসাদ মুসার ক্যাম্পেও রয়েছেন, খুব ভালো গোল কিপিং করছেন। তিনি হয়তো প্রমোশন পেয়ে মলিনার দলেও চলে যাবেন আর সনোয়ারের জায়গায়। এদের দিকে নজর থাকবে কলকাতা লিগে, এদের নিয়েই দল গঠন হচ্ছে। খুব যে আহামারি দুর্দান্ত কিছু দল মোহনবাগান করছে তা নয়। মোহনবাগান টিম ম্যানেজমেন্ট বলছে যে আমাদের লক্ষ্য হলো এখান থেকে প্লেয়ার তুলে আনা, তাই দলের গড় বয়স 22-23 হবে, 18, 22, 8 থেকে 22 বছরের ছেলেরাই থাকবে, খুব বেশি বয়সের ছেলেদের আমরা নেবো না। বঙ্গ সন্তান নিয়ে কিছুটা সমস্যা থাকলেও মোহনবাগান সন্তোষ ট্রফি জয়ী কোনো দলের দিকে হাত বাড়াচ্ছে না। নিশ্চয়ই ওই দলে কিছু আনকাট ডায়মন্ড আছে, নিশ্চয়ই কিছু ভালো প্লেয়ার আছে, কিন্তু তাদের বয়স বেশি হয়ে গেছে। বেশি বয়সের প্লেয়ারদের এই ডেভেলপমেন্টাল টিমে তারা রাখতে চাইছে না। এখান থেকে তারা এমন কিছু প্লেয়ার তুলে আনতে চাইছে যারা মোহনবাগান প্রথম পর্যায়ে সুমিত রাঠিকে এনেছিল, আর সানোয়ারকে এনেছিল। তারা হয়তো খুব দীর্ঘদিন সুনামের সাথে মোহনবাগানের সিনিয়র টিমে খেলতে পারেননি, কিছু ম্যাচ টাইম পেয়েছিলেন তারা। পরবর্তীকালে দীপেন্দু বিশ্বাস এবং সূর্যবংশী, এরা তো দারুণ খেলছেন। এদের মতো প্লেয়ারকেই তুলে আনার কথা আছে। নন্দন রায়ের মতো গোলকিপারকেও আমরা দেখতে পাবো এই টুর্নামেন্টে মোহনবাগানের গোলের নিচে। সব মিলিয়ে একদম ইউথ ব্রিগেড, ভবিষ্যতের দিকে তাকিয়ে কলকাতা টিম করছে মোহনবাগান সুপার জায়ান্ট। আশিক কুরিয়ান মোহনবাগান ছাড়ার মুহূর্তে এটাই ছিল মোহনবাগানের থেকে বড় খবর। তারা নিশ্চয়ই তার থেকে আরও যোগ্য বেটার প্লেয়ার আনার চেষ্টা করছে। ব্রাইসন সিং ট্রান্সফার ফি চাইছেন, জিতিন ইমেস আছেন, দরকার হলে ট্রান্সফার ফি দিয়ে ওই পজিশনে নেবেন। মোহনবাগান সমর্থকদের চিন্তার কোনো কারণ নেই। মোহনবাগান প্রত্যেকটা সিনিয়র মলিনার টিমে যোগ্য দুজন করে প্লেয়ার রাখবে। একটা সময় জয় গুপ্তা দারুণ খেলছিলেন এফসি গোয়ার হয়ে। মোহনবাগান এখান থেকে আমনদীপকেও নিয়ে নিতে পারে সিনিয়র টিমে। আমনদীপের খেলা ভালো লেগেছে। সব মিলিয়ে ভবিষ্যতের দিকে তাকিয়ে কলকাতা লিগ চ্যাম্পিয়নশিপ নিয়ে মোহনবাগান এখনই ভাবতে রাজি নয়। পরবর্তীকালে আরও এই টিম পুনর্গঠিত হয় কি না, নতুন কমিটি কি কথা বলে কোম্পানির সাথে, কিন্তু ফুটবল টিমের নিয়ন্ত্রণ কোম্পানির হাতে আছে এবং তারাই এ ব্যাপারে শেষ কথা বলবে।